নমস্কার। গতকালকে বান্দোয়ান বিধানসভাতে যে জঘন্যতম ঘটনা ঘটেছে আদিবাসী ছাত্রী নিবাসে আদিবাসী ছাত্রীদের সাথে, তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি একজন আদিবাসী মহিলা হিসেবে। এবং আমাদের পুরুলিয়া জেলার মধ্যে আদিবাসীদের জন্য সংরক্ষিত বিধানসভা হলো দুটি, একটা মানবাজার এবং বান্দোয়ান। এই দুটি বিধানসভাতে তৃণমূল তৃণমূলের এমএলএ আছে এবং এই দুজনের মধ্যে একজন মন্ত্রী আছেন এবং একজন তৃণমূলের জেলা সভাপতি আছেন। অর্থাৎ ইনাদের হাতে যে ক্ষমতা আছে সেই ক্ষমতা ব্যবহার করে এই দুই বিধানসভা এলাকার সমস্ত আদিবাসীদের দুর্দশা ঘোচানো যেত। কিন্তু তার পরিবর্তে আমরা কি দেখতে পাচ্ছি? দিনের পর দিন আদিবাসী মা বোনেদের উপর নির্যাতন চলছে। এই কয়েকদিন আগে আমরা দেখেছিলাম বান্দোয়ান হসপিটালে এত বড় একটা ঘটনা ঘটলো এবং প্রকাশ্যে এলো। তারপরে আবার বড় গড়িয়া হাই স্কুলের ছাত্রী নিবাসে এত বড় একটা ঘটনা ঘটলো এবং প্রকাশ্যে এলো। মিডিয়াতে আসা ঘটনাগুলোই যে শেষ কথা তা নয়, আদিবাসীদের উপর এরকম অনেক নির্যাতন চলছে যার নব্বই পার্সেন্ট প্রকাশ্যে আসে না সমাজের ভয়ে। এটা বিভিন্ন তদন্তকারী সংস্থার মাধ্যমে, রিপোর্টের মাধ্যমে জানা যায়। এবং আমরা বিগত দিনেও মনিকা মাহাতোর ঘটনা দেখেছি, শুশুনিয়ার ঘটনা দেখেছি, এরকম অনেক ঘটনা প্রকাশ্যে এসেছে। কিন্তু এত কিছু হওয়ার পরও টিএমসির এমএলএ, এমপি, মন্ত্রীরা চুপ কেন? আমি একজন আদিবাসী ঘরের মেয়ে হয়ে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করতে চাই, আপনি কাদেরকে দায়িত্ব দিয়েছেন যারা আদিবাসীদের উপর নির্যাতন হলে নিশ্চুপ থাকে? এটা কিন্তু আমাদের আদিবাসী সমাজ কখনো মেনে নেবে না। আমরা আদিবাসী সমাজ কখনো চুপ থাকবো না, এর শেষ দেখে আমরা ছাড়বো।
বীরবাহা হাজরা, বীরবাহা হাজরার কথা খুব মনে পড়ে জানেন তো, বীরবাহা হাজরার কথা খুব মনে পড়ে। কেন মনে পড়ে? আপনাদের হয়তো এই কোশ্চেনটা যাচ্ছে যে বীরবাহা হাজরার কথা মনে পড়ছে কেন? কারণ বীরবাহা হাজরা তিনি একজন আদিবাসী সম্প্রদায়ের মানুষ, বীরবাহা হাজরা তিনি একজন নেত্রী। তো আমার কথা হলো, আজকে আদিবাসী সমাজে এত জঘন্য ঘটনা হয়েছে, সেই নিয়ে কেন কথা বলে না? সেই নিয়ে কিন্তু বীরবাহা হাজরাকে কথা বলতে শুনেছি আমরা। কি বলতে শুনেছি জানেন? বীরবাহা হাজরা বলছে, এখন উনি বলছে, দেখুন দেখুন দেখুন, এই রাজ্যে যদি আপনারা তৃণমূলকে পাঠিয়ে দেন, মানে হাঁটিয়ে দেন, তাহলে যদি বিজেপি আবার এই রাজ্যে নিয়ে আসেন, তাহলে কিন্তু আমাদের মতন লোকরা আমরা অটো পাবো না, আমরা টোটো পাবো না। কোথায় যাওয়ার জন্য? না, আমরা তো অন্য স্টেটে গেছি যেখানে আমাদের একটা পার্টি অফিস ভেঙেছিল, ত্রিপুরার কথা বলছি, মনে আছে? ওই যে ত্রিপুরার কথা বলছি আমি, যেখানে পার্টি অফিসটা ভেঙেছিল। তো ত্রিপুরায় তো আমরা গেছিলাম, ওইখানে এয়ারপোর্টে থেকে না আমরা অটো টোটো কোনোটাই পাইনি, অটো টোটো আমরা কিছুই পাইনি। লাস্ট পর্যন্ত আমরা পুলিশের গাড়িতে করে পুলিশের গাড়িতে করে আমরা গেছি সেই পার্টি অফিসে। হ্যাঁ, আমি বলছি বীরবাহা হাজরার কথা, যিনি এইখানে ধর্ষণ হয় তিনি এয়ারপোর্টে বসে বসে কেক কাটে, সেলিব্রেশন করে। কিসের সেলিব্রেশন? বিরোধীরা বলছে এখানে কি মানে পিকনিক চলছে। আবার উনি শাসক দলের নেতা নেত্রীরা বলছে না না, ওই দিনকে তো বীরবাহা হাজরার জন্মদিন ছিল। হ্যাঁ, ওই দিনকে জন্মদিন ছিল, তাই জন্মদিনের একটু ছোট্ট সেলিব্রেশন হয়েছে। সেই ছোট্ট সেলিব্রেশনের জন্য তাই বীরবাহা হাজরা ওইখানে একটা ছোট্ট সেলিব্রেশন করেছিল, তাছাড়া আর কিছু না। ওইটা নিয়ে বাবা আপনারা আবার বাজে কথা বলতে যাবেন না কিন্তু, ওইটা নিয়ে বাবা আপনারা আবার বাজে কথা বলবেন না। বীরবাহা হাজরা ওখানে একটা ছোট্ট সেলিব্রেশন করেছিল, যেই সেলিব্রেশনের কারণে ওখানে একটা ছোট্ট জন্মদিন হয়েছিল, ছোট্ট একটা কেক নিয়ে এসেছিলো, মাত্র পাঁচ টাকা দামের একটা কেক নিয়ে এসেছিলো। সেই পাঁচ টাকা দামের কেক নিয়ে এসে পাঁচজনকে খাইয়েছে। কিন্তু এইখানে যে আদিবাসী মেয়েদের উপরে কিছু জানোয়ার, কিছু অমানুষ, কিছু অমানবিকভাবে মেয়েদেরকে মানে গ্রাস করছে, সেই নিয়ে কিন্তু বীরবাহা হাজরার এখন অবধি কোনো বিবৃতি আমরা আমার চোখে অন্তত পড়েনি, যদিও উনি দিয়ে থাকে আমার চোখে পড়েনি। কি আদিবাসী সম্প্রদায় আপনারা কি বলবেন বলুন? আদিবাসী সম্প্রদায় আপনারা কি বলবেন বলুন? আপনারাই না ভোট দিয়ে নিয়ে এসেছিলেন বীরবাহা হাজরাকে, নিয়ে এসেছিলেন তো, তাই না? এই বীরবাহা হাজরার টেনশন হয়ে গেছে যদি কোনো মতো এই বাংলায় বিজেপি চলে আসে, এই বীরবাহা হাজরার টেনশন হয়ে গেছে যদি কোনো রকমভাবে এই বাংলায় বিজেপি ক্ষমতায় চলে আসে, তাহলে তো উনি আবার টোটো পাবে না, উনি আবার অটো পাবে না, না উনি দেখা গেলো এয়ারপোর্টে নামলো, ওখান থেকে এয়ারপোর্ট থেকে বাড়ি আতে আসার মতন কোনো র্যাপিডো পেলো না। হবে না বলছি, হতেও পারে। উনি আবার বলছে মানুষকে জন্মদিনে কিন্তু তোমরা কেক কাটতে পারবে না, বিজেপিকে নিয়ে আসলে কেক কাটতে পারবে না। মানে সাধারণ মানুষকে যত রকমভাবে ভয় দেখানোর। এবার যারা সাধারণ মানুষ, আমার আমি আমার একটা মাসির কথা বলছি, আমার মাসি যা শোনে তাই বিশ্বাস করে। মানে আমার একটা মাসি ছিল, তো উনি আমাদের বাড়িতে এসে গল্প করতো, মানে যা শুনতো, যে যা বলবে তাই বিশ্বাস করে উনি, ঠিক আছে? তো এরকম হলো ঘটনা যে সাধারণ এরকম যারা সাধারণ মানুষ তারা যে যেই রকমভাবে মিথ্যা কথা বলবে সবটাই বিশ্বাস করবে, কারণ সাধারণ মানুষের কাজই মিথ্যা কথা কেউ বলবে সেটা চুপচাপ ঘরে বসে বসে হজম করবে বা বিশ্বাসও করবে তারা। তো এই জন্য এই নেতা নেত্রীরা জানে, এই বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে বীরবাহা হাজরার মতন নেতা নেত্রীরা জানে যে কীভাবে মানুষকে টুপি পরাতে হয়, কীভাবে মানুষকে মানে ভোট আদায়ের জন্য মানুষকে বোকা বানাতে হয়। এটা হাস্যকর হলেও বন্ধুরা সত্য, এটা সত্য। দেখুন আজকে এই আদিবাসী সম্প্রদায়ের মানুষ লিখছে, আদিবাসী বিধানসভায় আদিবাসী এমএলএ থাকার সত্ত্বেও বারবার আদিবাসীরা মা বোনের হেনস্থার শিকার হচ্ছে কেন? তৃণমূল নেত্রী জবাব দিন।
আদিবাসী এমএলএ থাকার সত্ত্বেও এই বাংলায় জবটা কে দেবে? প্রত্যেকটা জায়গায় জায়গায় সেম প্রসেস হচ্ছে, প্রত্যেকটা জায়গায় জায়গায় একই সিচুয়েশন তৈরি হচ্ছে। বলো তো জবটা কে দেবে? কার কাছে চাইবেন আপনি এই জবাব? কার কাছে চাইবেন? আমি জানি না এটা বাংলার শাসন কিনা, পুরো ইন্ডিয়ার জুড়েই চলছে, বাট আমার মনে হয় যে যারা এইসব করে না তাদের মধ্যে এখন আর ভয় টয় নেই, কারণ তারা জানে যে কিচ্ছু হবে না, আমার বাবার টাকা আছে বা আমার ব্যাক সাপোর্ট আছে, টাকা সাপোর্ট, মানি পাওয়ার আছে, আমি ঠিক বেঁচে যেতে পারবো। তাই তারা এটা ভেবে করে আমার পিছনে পার্টি পাওয়ার আছে, মানি পাওয়ার আছে, আমার সমস্যা কি? একটা না দশটা করলেও সমস্যা নেই, মিডিয়া হলেও সমস্যা নেই। যদি সমস্যা হতো তাহলে হয়তো এই যৌন হেনস্থার জন্য সব থেকে বড় মিডিয়া হয়েছিল অভয়া কাণ্ডতে, আজ অব্দি হয়েছে সেই কেসের কিছু হয়নি তো? এইগুলোও হবে না, নিশ্চিন্তে থাকুন আপনারা, নিশ্চিন্তে ঘুমান, কিচ্ছু হবে না, এটাই বাস্তব, এটা মানতে হবে আপনাদেরকে। এখানে আমি এই কয়েকটা কমেন্ট আমি তোমাদেরকে পড়ে দেখাই যে মানুষ এখানে কি লিখছে, দেখো তোমাদেরকে পড়ে দেখাই। এখানে বলছে, ভারত মাতা কি জয় দিদি, আপনি এভাবে প্রতিবাদ ঝড় তুলুন, আমরা আপনার পাশে আছি। এখানে বলছে তৃণমূল কংগ্রেস একটু শৃঙ্খলা পরায়ণ দল, কোনোভাবেই অন্যায়কে বরদাস্ত করবে না, তদন্ত সাপেক্ষে আচ্ছা যে কোনো দোষীদের বিরুদ্ধে যথা সময় ব্যবস্থা নেওয়া আর্জি জানান। জেলা সভাপতি নিজেও আদিবাসী নির্যাতিতের পরিবারের সন্তান, সবসময় নেত্রী মমতা ব্যানার্জির প্রকল্পের বাংলার আদিবাসীদের জন্য যেটা করেছেন সারা দেশে তিনি একমাত্র উন্নয়নে নিরাপত্তার প্রতীক। ঠিক আছে, অনেক অনেক বড় লিখেছে, আমি এত বড় পড়তে আসি না, এত বড় পড়তে গেলে ভিডিও হয়ে যাবে প্রচুর বড় ভাই, ঠিক আছে, আমি ছোটো ছোটো কমেন্টগুলো পড়ি। সেখানে বলছে চেয়ার পেয়ে গেলে কেউ আর পিছনে তাকাবে না। এই যে লিখেছে সঞ্জয় সিকদার, সঞ্জয় সিকদার লিখেছে চেয়ার পেয়ে গেলে কেউ আর পিছনে তাকাবে না। এইটা কিন্তু হাস্যকর হলেও সত্য, এটা কিন্তু হাস্যকর। কিন্তু বিভিন্ন জায়গায় দেখছি যে যারা এইসব সম্প্রদায়ের মানুষ, আদিবাসী সম্প্রদায়ের মানুষ যারা লড়ছে, একসময় বীরবাহা হাজরা কিন্তু আমরা এরকম দেখেছিলাম মানে লড়তে, ঠিক আছে, বিরোধীদের পক্ষে কথা বলতে, বাট তারা কি এখন আর কথা বলে? আমার তো মনে হয় না তারা কথা বলে, ঠিক আছে, এখনও কথা বলে আমার মনেই হয় না একদম। তো এখানে বলছো দিদি আমিও একজন আদিবাসী ভূমি সম্প্রদায়ের ভুক্ত ব্যক্তি, এই প্রথম আপনার ভিডিওগুলো দেখে ভালো লাগছে, আপনার প্রতিবাদ কণ্ঠ আরও দৃঢ় করু হোক। তারপরে বলছে দিদি আপনাকে মনে করিয়ে দিতে চাই, মাহাতোরা কিন্তু আদিবাসী না হয়েও তারা আদিবাসী সব সময় সুযোগ সুবিধা নিচ্ছে, আর আসল আদিবাসী সমাজ বঞ্চিত হচ্ছে, যেটা বন্ধ হওয়া দরকার। এই বিষয় নিয়ে যদি ভিডিও বানান তবে আদিবাসী সমাজ উপকৃত হবে। শুভকামনা রইল, যদি আমি আপনার কোনো কাজে লাগি কন্ট্যাক্ট করবেন। দেখেছো এই বাপি সিং, এবার বাপি সিং, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে। এখানে একজন বলছে, দেখো এখানে বলছে ময়না পাখি যা বলছে সব মিথ্যে, সোশ্যাল মিডিয়ায় ফালতু ফালতু বলে বেড়াচ্ছে ভিউ পাওয়ার জন্য, টাকা কামানোর জন্য ভিউ, উনি মিথ্যা সম্প্রচার করছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, ঠিক আছে। পক্ষ কেউ বলছে, কমেন্ট করছে, কেউ বিপক্ষ বলছে। এখানে বলছে ভালোভাবে বাংলা বলেন, আপনি সঠিক বলছেন, ঠিক আছে। এখানে বলছে যে সরকারি আসুক বা থাকুক থাকুক আদিবাসীদের ব্যবস্থায় কোনো পরিবর্তন হবে না, কোনো সুরক্ষা থাকবে না। রাস্তায় একটা শিক্ষিত হও, সচেতন হও এবং সংগঠিত করো। তো এই নিয়ে আদিবাসী সম্প্রদায়ের লোক প্রচুর লোক প্রচুর কমেন্ট করেছে। তোমাদের কি মতামত বন্ধুরা তোমরা জানাবে, অবশ্যই জানাবে তোমাদের মতামত। কারণ আদিবাসী সম্প্রদায়ের লোকরা কিন্তু এখন আস্তে আস্তে তারাও আন্দোলন করতে শিখছে বা তারাও আন্দোলন করছে। আদিবাসী সম্প্রদায় বলে তাদেরকে নিচু, একদম নিচে বলা যাবে না, মানে তাদের অনেকে ভাবে যে নিচু, তারা নিচু বলা যাবে না। তারাও এখন কিন্তু সবার সঙ্গে সঙ্গে তারাও অনেকটা এগিয়ে গেছে বা এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট টাইম দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাতে ভুলো না। আর এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই সেটা কমেন্টে বক্সে লিখো। তো আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা, বাই বাই, ভালো থেকো, সাবধান থেকো। তোমাদের সামনে যদি এইরকমই কোনো দুর্নীতি হয় তা সেটাকে তোমরা প্রোটেক্ট করার চেষ্টা করো। ভালো থেকো বন্ধুরা, বাই বাই।